হ্যালো গাইস, আমি কোনদিন ব্লগ করিনি, তাই আমি জানি না কি কি বলতে হয় ব্লগে। তো আমি একটা কাজ করি, তোমাদেরকে সবাইকে দেখাবো, খুব ভালো লাগবে। তো
তো দেখো আমি তাতের শাড়ি বানাই, এটা আমার যে কাপড় বানানোর মেশিনটা দেখো তোমরা,
আমি তাঁতের শাড়ি বানাই, তোমরা অবশ্যই জানো তাঁতের শাড়িটা আমি হাত দিয়ে নিজের হাতে বানাই, তোমাদেরকে সবাইকে আজকে দেখাবো।
আমি তোমাদেরকে সব দেখাবো।
এটা আমার তাঁতের মেশিনটা, দেখো।
এখানটায় বসে আমি বানাই ওই বাঁশের মধ্যে, ওটা আমার বসার সিট। তো দেখো আমি কাপড় বানাইছি, এখনো হয়নি ফুল। তো এই দেখো আমি ডিজাইন করছি ফুলটা, এগুলা।
আমি ডিজাইন করছি সুতা দিয়ে,
এটা হচ্ছে লাল কালার সুতা,
লাল কালারের সুতা, হালদিয়া,
এইগুলা ফুল বানাইছি সারা কাপড়। এটা আমার ফুলের ডিজাইনটা, এটা টানলে কাপড়টা হয়।
আমার মেশিন বানাই।
আর ফুলের কালার যেটা সুতা দিয়ে আমি বানাই ওটা হচ্ছে কালারগুলা, ফুলের যেটা ডিজাইন করি সেটা। আর ওই যে দেখা যাচ্ছে সুতার মধ্যে ওগুলো হচ্ছে ফুলের যেটা বান দিয়ে আমি ডিজাইন করি ফুলের ওটা ডিজাইন বরাবর ডিজাইন করতে হয় আমার কাপড়ের শাড়ির মতো। এটা হাত দিয়ে বানাই আমরা, ডিজাইন কাটি।